ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখানে রয়েছেন প্রত্যেককে জানাচ্ছি আমরা ঈদ উল ফিতরের
সম্মানিত মুসল্লিয়ানে আমরা ইতিমধ্যে জেনেছি, জাতীয় ঈদগাহের আজকে ঈদের জামাত সকাল 8:30টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ঈদ মোবারক এবং আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের, সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলা টিভি পক্ষ থেকে দেশে এবং বিদেশে যে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ঈদ মুবারক।
মুহতারাম হাজিরিন, অনুষ্ঠানের এই পর্যায়ে ঈদ উল ফিতরের গুরুত্ব, তাৎপর্য বিষয়ে বয়ান, ঈদের জামাত পরিচালনা, খুতবা প্রদান এবং দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন মুকাররম জাতীয় সম্মানিত খতিব মুফতি মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক।
আমি বলতে চাই, আমি মোহাম্মদ হেদায়েতুল্লাহ জামালি, ইমাম মুয়াজ্জিন মুসল্লি কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি। ইতিপূর্বে বর্তমান সময় আজকে যে আমরা ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি, এটা পৃথিবীর ইতিহাসে আমাদের স্বাধীন বাংলার স্বাধীন মানুষ হিসেবে অবাধে, সুষ্ঠুভাবে, একদম নিরাপত্তার সাথে আমরা ঈদ উল ফিতরের নামাজ আদায় করার জন্য যে জাতি ঈদগাহ মাঠে আসতে পেরেছি, সেজন্য আমি অভিনন্দন জানাই।
সম্মানিত খতিব মহোদয়কে ঈদ উল ফিতরের গুরুত্ব ও তাৎপর্য বিষয়ে বয়ান, ঈদের জামাত খুতবা উপস্থাপন এবং দোয়া ও মোনাজাত পরিচালনা করার জন্য
ডক্টর ইউনূস সাহেব not only Bangladesh, globally সারা বিশ্বের একজন রোল মডেল। তাকে আরও নেতৃত্ব দেওয়ার জন্য স্বাধীন বাংলার মানুষদেরকে আমি বলবো, আপনারা এগিয়ে যান, তাকে সহযোগিতা করুন। এই বাংলাদেশ ডিজিটাল এবং স্মার্ট বাংলাদেশ হবে এবং সারা বিশ্বের রোল মডেল হবে। আমরা এভাবে এইবার যে খাদ্য, বস্ত্র, অন্ন, চিকিৎসা, বাসস্থানে আমরা সুন্দরভাবে, সুচারুভাবে যে ঈদ করতে পারছি, সবাইকে আমি অভিনন্দন জানাই এবং এমইজি বাংলা টিভিকে ধন্যবাদ জানাই আমাকে একটু কথা বলে দেওয়ার জন্য। আমি সবাইকে আবার এই ঈদ উল ফিতরের ঈদ শুভেচ্ছা এবং ঈদ মুবারক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।